ودي تصفى اش قايله؟
الأصفر. أصفر.
إيه.
لا لا خلاص.
আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখেন চলে আসলাম অন্য আর এক নতুন আর একটি ব্লগ নিয়ে। আসলে কি আমি আসলেও কথা বলতে পারি না গুছিয়ে, ভুল হয়ে যায় অনেক কথা, হয়তো গুছিয়ে বলতে পারি না, যে কাজের সময় সেটা হয় না, যেটা বলতে চাই হয়তো এটা গুছিয়ে বলতে পারি না। তো যাই হোক, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কেননা যে আমি এখন নতুন নতুন সব কিছু শিখতেছি, বুঝতেছেন তো যে নতুন যারা ভিডিও বানায় তাদের অনেক কিছু শেখার আছে, অনেক ভুল ভ্রান্তি হয়। আসলে কি যারা অনেক আগে থেকেই তাদের অভ্যস্ত ভিডিও করা, ভিডিও বানানো, এইগুলোর অভ্যাস, কথা বলা, ওদেরও অনেক সময় তাদেরও অনেক সময় ভুল হয়ে থাকে। আর আমরা তো আরও নতুন, আমার মতন যারা আরও নতুনেরা আছে তাদেরও অনেক সময় অনেকটা ভুল হয়। নতুনদের ভুল হতেই পারে, এটা স্বাভাবিক। তা আমি মনে করব যে যারাই আমার ভাই বোন যারাই আছেন, যারা ভালোভাবে কথা বলতে পারেন, লিখতে পারেন, অবশ্যই আমরা ভুল করলে আমাদেরকে শিখাই দিবেন, আমাদেরকে শুধরাবেন। আমরা যারা নতুন তারা আপনাদের কাছ থেকে শিখতে চাই। আমি জানি না কে শিখতে চাবে কি চাবে না, কিন্তু আমি চাই আপনাদের কাছ থেকে, আমার এখনও আপনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, জানার আছে। তা যাই হোক, আমি এই যে কাজ শুরু করে দিলাম। এখন 7:22 বাজে, 7:22-এ 7:21-এ না 20-এ যেন আসছে ম্যাডাম। আইসেই বলতেছে Hamedah পেঁয়াজ এগুলো ব্লান্ডার কর, টমেটো। আমি বলতেছি টমেটো তো নাই, তা বলতেছে তাও ফ্রিজে যা আছে ব্লান্ডার করা ওইগুলো বাই কর। তো ওইগুলো এই যে পলিথিনে যে রাখছিলো ওইগুলো পাঁচ পলি ছোটো ছোটো আইসক্রিমের প্যাকেটগুলো ওইগুলোতে রাখছিলো, তা ওইগুলো 5টা বের করছি। আর এই যে পেঁয়াজ, এক হাতে ভিডিও করা আর এক হাতে কাজ করার জন্য অসম্ভব, তা আমি অফ ক্যামেরায় এইগুলো করে নেব। একজন ওই যে 5টা পেঁয়াজ দিয়ে গেছে, বলছে 5টা ইয়ে কর, আমি ওকে। তা যাই হোক, আর একজনে এই যে দেখেন ব্লান্ডার করা হয়ে গেছে। আর একজন ম্যাডাম বলতেছে যে এইটুকু দিয়ে তো হবে না, আরও ব্লান্ডার করতে হবে পেঁয়াজ। আমি আচ্ছা আমি করে দিচ্ছি। তো এই যে মুরগি নিয়ে আসছে এখানে চারটা মুরগি নিয়ে আসছে। আজকে অনেক লোকজন আসবে।
তো 4টে মুরগি রান্না করবে, হিসাব করেন কতগুলা লোকজন আসবে, ছেলেরাও আসবে মেয়েরাও আসবে, তারই জন্যে এত আয়োজন। তা যাই হোক, আমি পেঁয়াজ ব্লান্ডার করছি, এখন এই যে এটা কেটে নেব। আসলে আমার সব কিছু অফ ক্যামেরাতেই করতে হয়, তারপরে আপনাদের সাথে শেয়ার করতে হয়। আর এদিকে আলু কাটে রাখছে ম্যাডামে। এদিকে কি কি রান্না করতেছে দেখেন। এইখানে মুরগি সেদ্ধ করতে দিছে, এই যে দেখেন সব কিছু ময় মশলা দিয়ে সব কিছু দিয়ে সেদ্ধ করে নিচ্ছে। সেদ্ধ করে উঠাইয়া রাখবে একটু, এইগুলো একটু সেদ্ধ হলে পরে আলুগুলো দিয়ে দিবে। আর এইদিকে বাচ্চার জন্য এই যে আপনার খেজুর গরম পানির ভিতর দিয়ে এই যে এরকম গোলায় নিচ্ছে জাল করে। আর এইদিকে এই যে ঢেঁড়স দিয়ে আর বেগুন দিয়ে তরকারি রান্না করতেছে। আসলে ওরা বাচ্চাদের নাকি পেটে সমস্যা হলে ওই খেজুরের পানি খাওয়ালে ভালো হয়। তো এই যে দেখেন এদিকে সেদ্ধ হয়ে গেছে। তো ম্যাডাম এর ভিতরে আলু দিয়ে দিছে, তা আলুগুলো তো নিচে চলে গেছে, দেখা যায় না। তো যাই হোক, আর এইদিকে যে মুরগিগুলা এই যে উঠাইছে দেখেন, মুরগি সেদ্ধ হয়ে গেছে, উঠায় ফেলাইছে। এই যে নিচে দিয়ে দিছে পোড়া দেওয়ার জন্যে। আজকে আর কি তেলে ভাজবে না, এগুলো পোড়া দিবে। তো এই যে নিচের গ্যাসে দিয়ে দিছে, গ্যাসের তাপে। আর এদিকে চাউল ভিজা রাখছে দেখেন, অনেকগুলো চাউল ভেজা রাখছে। আসলে কি ওরা যা নষ্ট করে এগুলো আমি দেখলে অবাক হয়ে যায়, আর মনের ভিতর খুবই খারাপ লাগে। আমার নবী যে একটা ভাতের দানা নিচে পড়লে সে ভাতটা উঠে 7 বার ধুয়ে খাইছে। আর এরা কত ভাত যে নষ্ট করে হিসাব ছাড়া, কি বলবো আর বলার কিচ্ছু নাই। যে যা লাগবে তার চেয়ে ডবল দিবে, অর্ধেক খাবে অর্ধেক ফালাবে। তাই যে এখন এই যে চালগুলো দিয়ে দিচ্ছে, এই দেখেন ম্যাডামে ঢালে দিচ্ছে। ওরাই রান্না বাড়া করে, আমি কিছু করি না। এমনি আমার কাটাকুটো এইগুলোই ধোয়া দেয়, এগুলোই আমি করি। কারণ যে ওরা তার আমার রান্না খাবে না, সবাই রান্না খায় না। কপিলের বাসায় গেলে আবার আমার রান্না করতে হয় কপিলের জন্যে। এই যে দেখেন চাউল দিয়ে দিল, মুরগি সেদ্ধ করে নিচ্ছে, সেই পানির ভিতরে আবার চালগুলো দিয়ে দিল। ওই যে আলু, আলু দেখতে পারতেছেন, আলু দিয়ে এইভাবে খিচুড়ির মতন হচ্ছে না। আমাদের দেশে তো খিচুড়ি বলবে, আর এই দেশে তো ওরা খিচুড়ি বললো না। এইদিকে মুরগি এই যে দেখেন হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর কালার হয়ে গেছে।
এইভাবেই ওরা রান্না করে, আমার অতটা ভালো লাগে না, শুধু মুরগি মুরগি। আর এইদিকে প্লেট ধুয়ে রাখছি চারটা, বলছে প্লেট ধুয়ে রাখ চারটা, চারটা প্লেট লাগবে, ছেলেদের দুইটা, মেয়েদের এখানে দুইটা। এই যে দেখেন আর কিছুক্ষণ সময় আছে, এই কিছুক্ষণের মধ্যেই পরিবেশন করবে। আসলে দেখেন এত কষ্ট লাগতেছে যে শরীরটা অনেকটাই খারাপ, আপনাদের সাথে কথা বলতেছি। আমি কখনোই শরীর খারাপ হলেও আমি সবার কাছে আমার বলা ভালো লাগে না, তারপরেও বলি কেন যে 2 দিন আমি এই যে ভিডিও ছাড়তে পারি নাই, কিন্তু আমি যে এই কথাটা বলি না সহজে, আবার বলি কেন যে এইগুলো যদি আমার মেয়েরা কিংবা আমার মা দেখে শোনে, আমার মা মেয়ে গেলে মনে কষ্ট লাগে এই জন্যে। আর এইদিকে আজকে কোনো সালাদ নাই, তা এই হলো আজকে খাবারের সাথে ভাতের সাথে এইগুলোই আজকে খাবে। এই একটুখানি পাতা, কি পাতা এইগুলা, পেঁয়াজ কাটা, খেজুর, এইগুলো হচ্ছে আজকে সালাদ। তা যে কথা বলতেছি, যেগুলো ভিডিও যদি আমার মা মেয়েরা শুনে এই কারণে মন খারাপ করবে যে আমার মেয়ের অসুস্থ, আমার মা অসুস্থ, এরকম করবে, ওই কারণে আমি বলতে চাই না। এই দেখেন আমি তো মনে হচ্ছে ওই কটাই সালাদ, আবার সালাদ কাটার জন্য এই যে নিয়ে আসছে দেখেন, ওনার এই মামার মেজো মেয়ে নিয়ে আসছে। এই যে, তো এই যে দেখেন নাই নাই আবার ফিরে এসে গেছে সালাদ। যাক মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, ওদের লাগবেই সালাদ, সবাই আসছে তো। তো ওনার মেজো বোন আবার শেষে আসছে, ওই জন্য উনি নিয়ে আসছে। তো এইদিকে যে ভাত বাড়তিছে, মাশাআল্লাহ দেখছেন কতগুলো ভাত রান্না করছে, অথচ সব খাবে না, অর্ধেক খাবে অর্ধেক ফেলাবে। আর এইদিকে এই যে তরকারি, ঢেঁড়স দিয়ে আর আলু দিয়ে তরকারি, দেখছেন কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে এখন এর উপর দিয়ে মুরগিগুলো দিবে, তারপরে ঘি দিবে, ওরা সব খাবারের উপর দিয়ে ঘি দিয়ে ওই যে দিচ্ছে, দেখছেন এই যে ঘি দিয়ে দিচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই দেখে মাশাআল্লাহ বলবেন। ওরা সবাই না একসঙ্গে খায়, খুব ভালোই লাগে ওদের খাবার দেখে, মিলেমিশে সবাই একসঙ্গে খায়। আলহামদুলিল্লাহ সবার খাওয়া দাওয়া শেষ। হয়তো বলবেন যে আপনার খাওয়া আপনার খাওয়াইতে দেন, আমারও দিছে, আমি খাইনি এখনও। আমি জানি ওদের খাওয়া হয়ে যাবে, তারপরে আমার খাওয়া না হইতেই ওরা ডাকাডাকি শুরু করবে। কেন যে আমি তো শেষে যাই খাইতে, ওরা তো আগেই চলে যায়, আমি এইখানে পরিষ্কার করি আগে রান্নাঘর, তারপরে যাই। তাহলে এই যে দেখেন এইগুলো খাওয়া দাওয়া করে নিয়ে আসলো সবাই, সবারটাই হয়ে গেল খাওয়া। তো এই যে চারো প্লেটে দেখছেন খাবার, ভাত কতগুলো করে, আর ওই যে পাতিলে রইছে দেখছেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এইরকম ওদের খাওয়া, অর্ধেক খায় অর্ধেক ফালায়। তা যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট করে এই যে দেখেন এদের পানি নাই, খাবার নাই, এগুলো আবার দিতে হবে। আসলে ওরা অবলা জিনিস বলতে পারে না, বলতে পারে না যে আমার খাবার নাই খাবার দে, কিংবা পানি নাই পানি দে। তা আমি ওইগুলো ধোয়াধাই করলাম, পরিষ্কার করলাম, আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। অনেক শরীরটা খুবই টায়ার্ড, অনেক লোকজন আসলে তখন খুবই সমস্যা হয়ে যায় একা একা কাজ করতে করতে। তা যাই হোক, প্রতিদিনই তো ওই একই কাজ, ধোয়া ধাই ওগুলাই। তা এই যে পাখিরে কেমন করতেছে খোদাতে, তা আমি ওদের খাবার দিব, পানি দিব। ওগের যে শব্দ, ওই পাখিটারে বেশি শব্দ হয়, এত শব্দ করে যে মনে হয় কান ফাইটে যাবে এরকম করে। ওই কারণে আর ওদেরকে আমি সাউন্ডটা অফ করে দিছি ওদের। এক হাত আসলে খোলা যায় না, খুব কষ্ট হয়ে যায় এক হাত ক্যামেরা ধরে। তা আমি ওদের খাবারটা দিয়ে দিব। দেখেন এই টিয়া পাখিটাই বেশি খাবার তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কেন যে ওর তো একটা আর ওটা হচ্ছে দুইটা, আর ও তো পাখি ছোট আর এটা বড়, ওর খাবারটা তাড়াতাড়ি শেষ হয়। তা যাই হোক, তিনোটাতে আমি দিয়ে দিব। এই যে দেখেন ওরে দেওয়ার সঙ্গে সঙ্গে এসে খাওয়া শুরু করছে। ইস, কি খিদা লাগছে। কালকে আমার দেওয়া উচিত ছিল, কিন্তু কালকে সময় পাইনি, অত খেয়ালও করিনি। তা আমি এই যে আজকে দিয়ে দিলাম। আর এই যে দেখেন কেমন করতেছে, আমারে দেখলে এমন করে। দেখেন পানি দিছি, পানি দেওয়ার সঙ্গে সঙ্গে খাচ্ছে। এই টিয়া পাখিগুলো ভয় করে না, আমি যদি এই দরজাটা খুললে হাত পাতে আমার কাছে চলে আসবে, কিন্তু আসলে পরে আর ঢুকতে চায় না খাঁচার ভিতরে, ওই জন্য ওরে বাইর করি না। আর এইটা তো বাহার করলে উড়ে চলে যাবে, এটা হলো ভয় করে খুবই, কাছে গেলেই একেবারে উড়ে উড়ে দৌড়াদৌড়ি শুরু করে। যে দেখেন দৌড়াচ্ছে। তা আমি এই যে এগুলোর খাবার দিয়ে দিছি, অল্প করে দিছি, এটার খাবারগুলো অত দিই নাই, যে ও ছোটো আরও দুইটা, ওই কারণে অল্প অল্প করে দিছি। দেখেন দৌড়ায় কীভাবে, আর ও ভয় করে না, আর দেওয়ার সঙ্গে সঙ্গে এসে খাওয়া শুরু হচ্ছে। আর ওর কাছ থেকে না সরা পর্যন্ত খাবেও না কিছু না। দেখেন পানি খাচ্ছে, ইস, ঠান্ডা পানি এনে দিছি, খাচ্ছে মাশাআল্লাহ। তো ঠান্ডা দিলে কী হবে, একটু পরে তো গরম হয়ে যাবে। দেখেন দেখেন ভয়তে কেমন করে দেখছেন, ও খাইতেও আসবে না কিছুই না, খালি কেমন করবে।
তা যাই হোক, আমি সরে গেলে ও খাবে। আলহামদুলিল্লাহ। এই যে ছেলেরা চলে গেছে, দেখেন ছেলেদের ঘরের অবস্থা। আজকে ওই যে ফিলিপিন আপুটা আসছে, ওরা আসছে কখন জানেন? রাতের তখন 1:30 বাজে, 1:30টার সময় ও আসছে। খাওয়া দাওয়া শেষে ওরা এসে খাওয়া দাওয়া করেনি, ওরা এই যে 1:30 বাজে আসছে। 1:30 বাজে যদি আসে তাহলে ওরা যাবে কখন বলেন? তখন আমার কাজ করতে কত কত লেট হয় তাহলে চিন্তা করেন। তা ছেলেরা তাড়াতাড়ি চলে গেছে দেখে তো ও এখনও যায়নি। তাই আমি বললাম যে আমার সাথে আয়, ওই রুমটা পরিষ্কার করা হোক। কালকেই করলাম, দেখেন ওইগুলো সরাইয়া সব কিছু কমপ্লিট করছে। ওই বালিশগুলো সরাই সরাইয়া মেশিন দিয়ে পরিষ্কার করছে, কিছুই ছিল না তাও। আর আমি এইদিকে ওইগুলো নিয়ে আসলাম, আবার ওরে বললাম তুই পরিষ্কার কর। তা আমি এইগুলো নিয়ে এসে যে এখন ধোবো, এইগুলো ধুয়ে নেই। আলহামদুলিল্লাহ আমার ধোয়া ধোয়া শেষ। সেই যে দেখেন প্লেট, আবার কতগুলো প্লেট মাখাইছে। ওই যে এর আগে যে ভুট্টার খই ভাজছিল, সেই ভুট্টার খইগুলো যে ছিল সেইগুলোই খাইছে। আর এই যে দেখেন সবাই গেল। এখন কয়টা বাজে জানেন? এখন বাজে রাতের বলতেছি সকাল সকাল 4:30 বাজে। এখন 4:30 বাজে, এইমাত্র গেল। দেখেন অবস্থা। আলহামদুলিল্লাহ, এই যে শেষ, সব কাজ কাম কমপ্লিট। আবার 6টা বাজে খাইতে দিতে হবে মামার। তো এই যে সকালে নাস্তা তৈরি করতেছি আমি ওনার মায়ের জন্যে। কি নাস্তা তৈরি করবো দেখেন, ডিম দিয়ে আর এই যে কাটা রুটি, পাও রুটি বলে, কাটা কাটা এই রুটি দিয়ে আর ডিম দিয়ে ভাজে তারপর ওই মামারা খাইতে দিব। তো এই যে দেখেন আমি অলরেডি দিয়ে দিছি, মাশাআল্লাহ। এইগুলো খাবে আজকে। ওনার সাথে আমারও খাবারটা তৈরি করে নিতে হবে, কেননা যে আমি তো রোজা না আজকে, শরীরটা খুব খারাপ, কিন্তু আপনাদের সাথেও কথা বলতে হয়। তবুও একটা জিনিস, যে কোনো একটা কাজ করবেন, সে আপনি ভিডিও করেন যাই করেন, তার সময় দিতে হয়, তার সাথে কথা বলতে হয় ভালোভাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, নাস্তা পানি শেষ। তাই আমি সব কিছু ওই যে আবার ধুইয়া ধুইয়া কমপ্লিট করে রাখলাম, পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখলাম। আজকের কাজ কাম এখানেই শেষ। দেখেন সকাল, সবাইকে শুভ সকাল। তো আমি গেটটা আটকাই।